Assalamu alaikum, dear respectable and honorable guardians, as well as my dear favorite viewers. I expect that you are cool and fine by the grace of Almighty. If I talk about Bengali, that should be better for understanding easily. প্রিয় ভিউয়ার্স এবং সম্মানিত গার্জিয়ানস, আপনারা দেখতে পাচ্ছেন যে বোর্ডে আমরা তিনটি কোর্সের নাম লিখেছি। এই তিনটি কোর্স পঞ্চম থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা পরবর্তীতে ডিসেম্বর মাসের 25 বা 20 তারিখ থেকে আমরা ভর্তি নিব এবং এই কোর্সটা চলবে ফেব্রুয়ারি মাসের শেষ অবধি। এর মানে হচ্ছে রমজান মাস পর্যন্ত এই কোর্সটা চলবে। জানুয়ারি মাসে যেহেতু বই বিতরণ এই সেই এগুলা করে কাটিয়ে দিবে শিক্ষার্থীরা, এর পরবর্তীতে ফেব্রুয়ারি মাস হচ্ছে রমজান মাস, সকল সকল স্কুল কলেজ বন্ধ থাকবে। এই 2 মাসটাকে টার্গেট করে আমরা Grammar and free hand writing, kids spoken মানে শিশুদের জন্য ইংলিশে কথা বলা, পাশাপাশি 3 নম্বর আরেকটি কোর্স নিয়ে এসেছি কিডস computer, যেটা আপনাদের বাচ্চাদের 6 থেকে 10 পর্যন্ত একাডেমিক আইসিটি বইতেও খুবই গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করবে। এখন number 1, grammar and free hand writing সম্পর্কে আমরা কিছু বলি, কিভাবে আমরা টপিক্সটা সাজিয়েছি। আপনারা Grammar আপনাদের বাচ্চাদের স্কুল কলেজে বা প্রাইভেটে 12 মাসই পড়িয়ে থাকেন, কিন্তু 7-এ গেলেও সেম টপিক্সটা নারেশন সে পারে না, সে ট্রান্সফরমেশন পারে না, সে রাইট ফর্মস অফ ভার্বস পারে না, প্রেপোজিশনের ব্যবহার পারে না। আবার তাকে 7-এ শিখাতে হয়, আবার তাকে 8-এও শিখাইতে হয়, আবার তাকে 9-এও শিখাতে হয়। তাহলে সে প্রতি বছর যদি শিখে, তাহলে তার এই যে টাইমের ওয়েস্ট হয়, মানির ওয়েস্ট হয়, এইগুলাকে কাভারেজ করার জন্য আমরা অত্যন্ত অর্গানাইজলি আমরা একটা কোর্স সাজিয়েছি, যেটার নাম হচ্ছে Grammar and free hand writing. Grammar and free hand রাইটিংয়ে আমরা আরেকটি টপিকস এর সাথে অ্যাড করেছি, ফ্রি হ্যান্ড রাইটিং, যেটা ফ্রি হ্যান্ড রাইটিং ওইটাকেই বলে যে আপনাদের বাচ্চারা দেখবেন যে 10 12টা 5টা বা 2টা অ্যাপ্লিকেশন প্যারাগ্রাফ মুখস্থ করে তারা পরীক্ষার হলে যায়। এর বাইরে যদি কোনো টপিকস চলে আসে, তখন তারা নিজ থেকে বানিয়ে লিখতে পারে না। They can't write anything from their selves. So that's why I have arranged these topics, grammar and free hand writing, যাতে গ্রামারের রুলসগুলো ভালো করে সে আয়ত্ত করতে পারে, যাতে আর 10 পর্যন্ত তার কোনো ধরনের গ্রামারের প্রবলেম না হয়। পাশাপাশি নিজ থেকে যাতে অনর্গল যে কোনো টপিক যা চোখের সামনে দেখবে তা নিয়ে সে বানিয়ে লিখতে পারবে। এই টপিক্সটাকে সাজাইছি প্রথম নম্বর কোর্সে, Grammar and free hand writing. সময় থাকবে 2 মাস। 2 মাসে ইনশাল্লাহ এটা কোর্স সফলভাবে সে সম্পূর্ণ করতে পারবে। 2 নম্বরে আমরা সাজিয়েছি Kids Spoken, যে আপনারা যে সকল বাচ্চারা ইংলিশে কথা বলতে আগ্রহী বা টুকটাক ইংলিশ ভালোই বলতে পারবে, যেখানে তারা সুন্দর উচ্চারণের সাথে কথা বলবে, অন্যান্য স্ট্যান্ডার্ড বাচ্চাদের সাথে চলাফেরা করবে, বা যে কোনো ইংলিশ নিউজ বলেন আর ইংলিশ কার্টুন বলেন, এর কি মিনিংটা দাঁড়াচ্ছে সে অটোমেটিক্যালি রিকগনাইজ করতে পারবে, মানে তা ফাইন্ড আউট করতে পারবে। সেই টপিকসটাকে টার্গেট করে আমরা 2 মাস মেয়াদি Kids' Spoken একটি কোর্স সাজিয়েছি, যেটা বাচ্চাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ বলে আমি মনে করি। 3 নম্বরে একটি কোর্স সাজিয়েছি যেটার নাম হচ্ছে Kids' computer. বাচ্চারা দেখবেন যে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আইসিটি নামে একটি বই আছে স্কুল কলেজে, স্কুলে, তো যেখানে কিন্তু এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট বা গ্রাফিক ডিজাইনের মতো অনেক টপিকস দেওয়া, যেটা শিক্ষকরা যদি ডিরেক্টলি ক্লাসে শুধু বই পড়ান বাচ্চারা মোটেই বুঝবে না, কারণ সেটা প্র্যাকটিক্যাল বেসড। যে প্র্যাকটিক্যাল বেসড টপিক্সটা অনেক সময় স্কুল কলেজে আসলে সেখানে শিক্ষকদের দোষ দেওয়ার মতো কোনো বিষয় না। স্কুলের শিক্ষার্থীরা আছে 200 থেকে 150, ল্যাবের ভিতরে সিট আছে computer ল্যাবে 15 থেকে 20টা, তাহলে কাভারেজ দেওয়া অনেক সময় সম্ভব হয় না। এই যে বিভিন্ন ধরনের অপ্রতুলতা বা এখানে যে কমতির কারণে আমাদের বাচ্চারা এই টপিক্সটা ভালো করে শিখতে পারতেছে না, সেহেতু একাডেমিকলি যে জ্ঞানটা সেটা হচ্ছে না। সেই টার্গেট করে আমরা আপনাদের বাচ্চাদের জন্য সাজিয়েছি Kids' computer, যেখানে তারা টাইপিং শিখবে, অফিসিয়াল কীভাবে computer ব্যবহার করে, ফাইল কীভাবে সেভ করে, কীভাবে ইমেল সেন্ড করে, কীভাবে একটি স্লাইডকে প্রেজেন্টেশন করে। এই তিনটি কোর্সই আপনাদের বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয়। আশা করি আপনারা বুঝতে পারছেন সম্মানিত গার্জিয়ানসরা। আসলে অনেক সময় আপনাদের বাচ্চা হচ্ছে আপনাদের জন্য একটা ইনভেস্ট, যেখানে আপনারা ইনভেস্ট করুন, দেখবেন আপনার বাচ্চারা হয়ে উঠবে ইনশাল্লাহ। They will be magistrate, they will be high profile person in our society. So আপনাদেরকে শুধু সচেতন থাকতে হবে। সেখানে আমরা কোর্সের ফি যেটা, যে Grammar and free hand writing, আমরা 2 মাসে কোর্স ফি রাখছি 2000 টাকা। ইনশাল্লাহ আপনারা 12 মাস প্রাইভেট পড়ানোর চেয়ে এই 2000 টাকায় সমস্ত টপিক সে ক্লিয়ার হয়ে যাবে। It's my promise. Kids স্পোকেনে আমরা ফি রাখছি এখানে 1500 টাকা, 1.5 থেকে 2 মাস লাগবে, পরীক্ষা সহ 2 মাস হয়ে যাবে। আর কিডস কম্পিউটারে যেহেতু আমাদের এখানে কারেন্টের বিল বা অন্যান্য বিল ইনক্লুড আছে, সেখানে 2000-এর ভিতরে আমরা এটা খাবার দিতে পারবো। যদি কোনো শিক্ষার্থীরা দুইটা কোর্সে ভর্তি হয় তাহলে হয়তো বা 500 আরও লেস দেওয়া যাবে। তো আশা করি সম্মানিত গার্জিয়ানসরা আপনারা বুঝতে পারছেন এবং আপনারা আশা করি আমাদের মাইক্রোতে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করাবেন, এই 2 মাসটাকে কাজে লাগাবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা, আসসালামু আলাইকুম।